এক মেশিনে তিন ধরনের ছিদ্র করা যায়, কাঠ, ওয়াল এবং লোহা ছিদ্র করতে পারবেন এই মেশিন দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ashraf Hardware আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে বারো ভোল্টের Cordless drill machine unboxing করে দেখাবো এবং এই Cordless drill মেশিনটির দাম কত বিস্তারিত বলে দিব। শুরুতে একটি ম্যানুয়াল বুক পাচ্ছেন, একটি স্ক্রু বিট পাচ্ছেন, তিনটি hammer drill বিট পাচ্ছেন, সাথে দুইটি battery বারো ভোল্টের ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার, একটি চার্জার। ব্যাটারিটা এইভাবে লাগিয়ে নেবেন। এক থেকে আঠারো পর্যন্ত গিয়ার দেওয়া আছে এই drill মেশিনে এবং তিনটি অপশন দেওয়া আছে, হ্যামার, স্ক্রু, drill. হ্যামারে ফেলে আপনারা ওয়াল ছিদ্র করতে পারবেন, স্ক্রুর গা অপশনে ফেলে স্ক্রু খুলতে পারবেন এবং টাইট দিতে পারবেন, এবং ড্রিলের অপশনে ফেলে আপনার কাঠ এবং লোহা ছিদ্র করতে পারবেন। এটা ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কয় দাগ চার্জ আছে তা আপনারা এখানে চাপ দিয়ে দেখতে পারবেন। এই drill মেশিনটির দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা পাচ্ছেন একটি বারো ভোল্টের Cordless drill machine, যা দিয়ে আপনারা ওয়াল ছিদ্র করতে পারবেন এবং কাঠ লোহা ছিদ্র করতে পারবেন এবং স্ক্রু কাজেও ব্যবহার করতে পারেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন একটি professional quality cordless drill machine. যারা এই drill মেশিনটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে অর্ডার করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।